নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে ফের ভারতকে হুঁশিয়ারি। আগামী চব্বিশ ঘন্টায় ভারতের উপর আরো শুল্ক চাপানো হতে পারে। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ফের ভারতকে হুঁশিয়ারি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য শক্তি স্বরূপই ভারতের উপর আরো শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। মঙ্গলবার নতুন করে ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। তার বক্তব্য, ভারতের আচরণ ভালো বাণিজ্য সঙ্গী সুলভ নয়। ওরা আমাদের সঙ্গে অনেক বাণিজ্য করে, কিন্তু আমরা ওদের সঙ্গে ব্যবসা করি না। তাই পঁচিশ শতাংশ শুল্ক রেখেছি আপাতত। আগামী চব্বিশ ঘন্টায় তা আরো অনেকটা বাড়াবো আমি, কারণ ওরা রাশিয়া থেকে তেল কিনে চলেছে। অতি সম্প্রতি ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। নিষেধাজ্ঞা এড়িয়ে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য বাড়তি পেনাল্টি বা জরিমানাও চাপানোর কথা জানান। সেই শুল্ক আরো বাড়ানো হতে পারে বলে এদিন আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। জানিয়েছিলেন, নিজেদের মুনাফার জন্য রাশিয়া থেকে তেল কিনছে ভারত, তাই ভারতের উপর আরো শুল্ক বাড়াবে। এবার আর ঘোষণা নয়, শুধু চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিলেন ট্রাম্প। কেন ভারতের উপরে আরো শুল্ক চাপানোর সিদ্ধান্ত তা ব্যাখ্যাও করেছেন তিনি। তার বক্তব্য, যুদ্ধে মদত যোগাচ্ছে ভারত। রাশিয়া বনাম ইউক্রেনের যুদ্ধে ভারত মদত যোগাচ্ছে বলে আগেও অভিযোগ করেছে ট্রাম্প। তার দাবি, তেলের ওপর ভারতকে মোটা টাকা ছাড় দিচ্ছে রাশিয়া, কম দামে সেই তেল কিনে আসলে রাশিয়াকে যুদ্ধ চালিয়ে নিয়ে যাওয়ার খরচ যোগাচ্ছে ভারত। বাড়তি শুল্কের ঘোষণা করলেও তার হার এখনো খোলসা করেনি ট্রাম্প। তবে গত মাসে ট্রাম্প জানিয়েছিলেন, রাশিয়া যুদ্ধবিরতির দিকে না এগোলে যা বা যারা তাদের কাছ থেকে তেল কিনবে তাদের সকলের উপর একশো শতাংশ হারে শুল্ক চাপাবে আমেরিকা। ভারত ও রাশিয়ার মধ্যে বরাবরই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তেল কেনাবেচা ছাড়াও রাশিয়ার কাছ থেকে যুদ্ধ সরঞ্জামও কেনে ভারত। কৌশলগতভাবেও ভারত ও রাশিয়া পারস্পরিক শরিক। তাই ট্রাম্পের হুঁশিয়ারি সত্ত্বেও রাশিয়ার সঙ্গে সেই সম্পর্কের ইতি টানার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে ভারত। রাশিয়ার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না বলেও জানানো হয়েছে। তবে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে ভারতকে লাগাতার হুঁশিয়ারি হুমকি দিয়ে চলেছে আমেরিকা, তাতে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিদেশ নীতি নিয়ে প্রশ্ন তুলছে বিরোধী শিবিরের রাজনীতি। রুশ তেল নিয়ে এই বিতর্ক অবশ্য নতুন নয়। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরুর পর থেকে ট্রাম্প বরাবর ভারতের উপর ক্ষোভ উগড়ে দিয়েছেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের দৃষ্টিতে রাশিয়ার ঘনিষ্ঠ যে কোনো দেশই সমস্যা, এবং সেই তালিকায় ভারতও রয়েছে। এর আগে পারস্পরিক শুল্ক নিয়ে আলোচনা হলেও তাতে কোনো ইতিবাচক সমাধান আসেনি, বরং ক্রমাগত চাপের মুখে পড়তে হয়েছে নয়াদিল্লিকে। তবে এবার চুপ থাকেনি ভারত। সোমবার বিদেশ মন্ত্রক এক বিস্ফোরক বিবৃতি জারি করে। ট্রাম্পের অভিযোগের জবাব দিয়েছে ছয় দফায়। তাতে সাউথ ক্লাবের সাফ কথা, ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা ও ইউরোপ যেভাবে ভারতকে রুশ তেল আমদানির জন্য আক্রমণ করেছে তা একপাক্ষিক এবং অন্যায্য।
বাস্তবে ভারত এই আমদানি বাড়িয়েছিল মূলত ইউরোপকে এই তেল সরবরাহ করার জন্য, কারণ যুদ্ধের জেরে সরাসরি রপ্তানি তখন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। দেশের জনগণকে সাশ্রয়ী মূল্যে জ্বালানি পৌঁছে দেওয়াই ছিল এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য। বিদেশ মন্ত্রক আরো অভিযোগ করে, যারা আজ ভারতকে সমালোচনা করছে তারাই রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক ব্যবসা চালিয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে ইউরোপ ও রাশিয়ার বাণিজ্যিক লেনদেন হয়েছে প্রায় ছ হাজার সাতশো ইউরো, যা ভারতের তুলনায় বহু গুণ বেশি। তাছাড়া এই বাণিজ্য শুধুমাত্র জ্বালানি নয়, সার, রাসায়নিক, লোহা সহ নানা ক্ষেত্রে জুড়ে বিস্তৃত। এমনকি আমেরিকা প্রতি বছর রাশিয়া থেকে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড, প্যালাডিয়াম এবং সার আমদানি করে এবং এই যুদ্ধকালেও তা বন্ধ হয়নি। সুতরাং নয়াদিল্লির সাফ বার্তা, ভারতকে একতরফা আক্রমণ সম্পূর্ণ অযৌক্তিক। ভারতের জাতীয় অর্থনৈতিক স্বার্থ রক্ষা করার হবে প্রতিটি সিদ্ধান্তের মূল ভিত্তি, যত চাপই আসুক না কেন। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।